ইন্ডিয়ান মেক ডাবেন থ্রি নতুন একটি পরিবার আপনাদের সঙ্গে সাথে মাসের পরিবার রনিং ইন্ডিয়া স্টান্স রয়েছে আপনার দেখতে পাচ্ছেন আমাদের সরে দেখ ভয়ানক টেন মাস আসলে চার টেন মাস আমায় আবার একটি সামার সামনে টেন মাস আসলে দেখতে পাচ্ছেন এই দুইটি টেন মাস আমাদের সরকে কেউ লাল করে ফেলেছে আপনি দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছেন এই শহরটিকে কিভাবে এই বাঁচাবো আপনার দেখতে পাচ্ছেন আমরা একটি গেম কমপ্লিট করার পরে একটা আমাদের আয়রন ম্যান আসবো দেখতে পাচ্ছেন এই আয়রন ম্যানটি আমাদেরকে সরকে বাঁচাতে পারি না আজকে সম্পূর্ণ দেখবো তো বেশ কথা বলে শুভ রাজা প্লেস কো আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কেমন আছে চলেছে তো আমরা চলে যাচ্ছি এই যে বলতে বলতে আমরা দু একটা পাখার সামনে চলে আছি আপনারা জানেন আমরা শুরুতে পাখার সামনে চলে আসলাম এই যে ভাই অনেকটা বিলুপ্ত করে এই পাখাগুলো এখান থেকে যে একটু লাগে তা বলে আমরা নিচে পড়ে যাবো আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয় এই যে আমরা চলেছি আবার দেখি সামনে দুইটা পাখা দুইটা পাখার সামনে থেকে আসলাম আবার দুইটা পাখার সামনে আবার চলে আসে এই যে একটা পাখা পাড়ে গেছি আপনার এই যে একটু জন্য আমরা পড়ে যেতাম সামনে একটা পাখা এটা পারে গেলাম সামনে দেখছেন এই রাস্তাটা আমরা কেমন সামনে যাওয়ার জন্য ওই যে একটা চিকন রাস্তা দিছি এটা দিয়ে পার হতে হবে আমাদের যাকে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে করে এই যে আমরা পারে যাচ্ছি এই যে আমরা পাড়ে গেছি এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিছি এই চিকন রাস্তা দিয়ে আমার পার হতে হবে এই যে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে যেতে হবে আমাদের তাহলে আমরা নিচে পড়ে যাবো এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে এই জন্য একটা আমরা পাড়ায় গেছি এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে সে সামনে ভাই দেখতেছেন কন্টাগুলো কীভাবে ঘুরতেছি এই যে আমরা কোনটা দিয়ে চলে আসলাম সামনের দিকে আরেকটা যে চলে আসলাম আমরা ও ভাই ভুলবশত সাথে এইখানে চলে আসি কিন্তু জ্ঞান থেকে পড়ে গেছি আর যা হোক আমরা একটু উঠে নেব ভিডিওটা করে দিয়ে যে আমরা চলে আসি এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন না আমরা পাড়ে গেছি রাস্তাটা আগে সামনে রাস্তা ছিলাম এখন এই রাস্তা চলে আসি এখন আমরা চলে যাবো ছড়িয়ে একটা কোর্ট চাপি ওয়ান টু ওয়ান ফাইভ চাবিতে দিয়ে আমাদের এইটা কমপ্লিটটা করে দিচ্ছে যে আপনার আর্ট করতে জান দিচ্ছি না এখন আমরা বাইক নিয়ে নেবো ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি যে আমার কেটিএনটা নিয়ে এনে এই যে ভাই বাইকে উঠাচ্ছে না এখানে একটু পিছিয়ে দাম হয়েছে এটাচ্ছে এবার সামনে নিয়ে নিই আমাদের বাইকটা ঘেন ঘুয়াতে হবে সামনের দিকে যাওয়ার জন্য কারণ আমাদের ভুল বসা তো আমরা এই পাশ যে চাপছি তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে এই যে আমরা আছে দেখতেছি আমাদের রাস্তা অনেক ব্লক লব সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম ওটা দেখতে পাচ্ছেন এখন আমরা সিঁড়ি দিয়ে সামনে দিয়ে চলে যাচ্ছি এটা এটা সিঁড়ি ভাই আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের অনেকটা উপরে নিয়ে যায় নিচ থেকে যে ভাই অনেকটা উপরে চলে আসি সামনে দেখি আবার কয়েকটা পাখা ভাই এ রাউন্ডে শুধু পাখা ফাঁকা নাকি এই যে সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা এটা আবার কমন রাস্তা হলুদ লাল সবুজ অনেক রঙ দিয়ে রাস্তাটা তৈরি করছে যাও মনে চলে আসলাম সামনে এখানে পাখাগুলো পাড়ে যাচ্ছি পাখাগুলো পাড়ার সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক আছে যাকে আমরা হলুদ রাস্তা চলে আসলাম এটা হলুদ রাস্তা এটা তো যে ড্রামটা কন্টেনারটা এটা এটাতে চলে এসাম এই এই যে ভাই উনি দেখতে পাচ্ছেন আমার বাইকটা আটকে যাচ্ছে এই যে সম্পূর্ণ আটকে গেছে বাড়ে উনি দেখতে পাচ্ছেন আমি অনেক চেষ্টা করলাম তো হচ্ছে না একটু বাইকটা পিছিয়ে নিই আবার যাওয়ার চেষ্টা করতেছি এই যে এখন চলে আসলাম আমরা এই যে ভাই যা যা এখানে বাইকটা আমার এমনভাবে ফাঁসে গেছে সামনে যাচ্ছে না তো আমাদের যে বাবুক নিয়ে যাইতে হবে এই যে ভাই চলে এসেছে আর একটু এই যে ভাই আমরা চলে এসেছি এই যে আমরা আসতে পারছি এখন আমাদের আছে রাস্তাতে আমার সামনে যাইতে হবে তাই আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি এই যে সামনে কীভাবে পাখাগুলো ঘুরতেছে মাঠের এই যে ভাই শুয়ে আছে পাখাগুলা এখানে ঘুরতেছে যা আমরা একটা পাখা পাড়ে গেলাম সামনে দিকে আরও অনেকগুলো পাখা এগুলো পার হতে পারবো কি না দেখি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখা এখানে চেষ্টা করবো পারার জন্য যে দেখি যেতে পারি কি না এখান থেকে এক দুইটা পার হয়ে গেছি আর কয়েকটা আসে যাই পার হতে পারি না ও ভাই আমার পিছনে একটা ধাক্কা দিচ্ছে বাইক তার জন্য আমরা পড়েছি যে আমরা পার হয়ে গেছি ভিডিওটা একটু ইস্যু করে দিয়েছি তো এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনে দিকে এই ঘোরাঘুরি করতেছে এই কন্টাটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে যা হোক আসুক সোজা হোক এই যে সোজা হয়ে গেছে আমরা চলে যাই এই সুযোগে নাহলে তরণ কারণটা পড়ে যেতে পারি আমরা এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে এ যাবে চলে আসলাম সামনের দিকে একটা ব্লক এখন যাবো কোন কোন পাশে এখন তো রাস্তা দেখতেছি না রাস্তা কই পিছনে তো এটা দিয়ে তো নিচে যা যাওয়া হবে সামনের দিকে রাস্তা আছে কি না ও ভাই এই পাশে একটা রাস্তা আছে এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে যাই এই পাশ দিয়ে আমাদের যাইতে হবে আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম এখন আমার পিছিয়ে নিয়ে নিতে হবে এই যে আমরা বাইকটা পিছিয়ে নিচ্ছি এখন আমাদের রাস্তাটা চলেছে এই যে এখন আমরা দেখতেছি রাস্তাটা ইউ আপলি এখান থেকে আমাদের নামতে হবে এনতে আমরা নেমে নিচ্ছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা নেমে নিচ্ছি এই যে ভাই এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের আর এখান থেকে আমাদের নিচে পড়ে গেলাম আমরা শেষ ঝাঁক আমরা আস্তে আস্তে নামতেছি এই যে অনেকটা পথ চলে আসি আমরা এই যে আর একটু হ্যাঁ এই ভাই চলে আসি আমরা এখান থেকে আমাদের অন্য রাস্তা যাইতে হবে মানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ঘেনা ঘ্যানি রাস্তা এখান থেকে আমাদের অনেক সাবধানে যাইতে হবে নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাবো আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে আছি যাই আরেকটা কেনা সেইটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে এটাতে চলে যাচ্ছি যে সামনে চলে যাচ্ছি এই রাস্তাটা একেবারে কেমন দেখতে পাচ্ছি সামনের রাস্তাটা এটা কেমন রাস্তা এটা ছোটো ছোটো ড্রামগুলা দিয়ে তৈরি করছি আমরা ক্রিছাম বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটা কেমন এই রাস্তা দিয়ে চলে আসলাম এই যে ভাই একটু জন্য পড়ে যেতাম এই ভাই আমাদের বাইকটা ফিরে গেছি এখান থেকে আমাদের আগাছাম পিছিয়ে আসাম তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি বাইকটা ফেলে দিই এই যে পড়ে গেছে বাইকটা এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরে দিকে এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে এই যে সামনে এগিয়ে যাই এবার এখানে বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে নিই আমার কেটিএম বাইকটা ভুলে গেছিলো একটু ঘেন ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকতো আমাদের জন্য এই পাশে ঘুরে এসে এখন আমাদের বাইকটা কেন করতে চাষ যাও আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাব এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্টে আমরা চলে আসলাম কেনটা বললাম সামনে দেখি একটা ফ্লাইট হওয়ার মধ্যে ভাসতে আপনারা দেখতে পাচ্ছেন তো ফ্লাইটের চারপাশ দিয়ে আমাদের যাইতে হবে এই যে ভাই আমরা চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি মনের চাপাশ দিতে ঘুরতে হবে এই যে বাইকটা নিয়ে এই যে আস্তে আস্তে যাচ্ছি যে চলে আসি আমরা অনেকটা দূর এখান থেকে আমাদের আবার উপরে যেতে হবে এখানে শিল্পে আমাদের অনেকটা অবলস নিয়ে চলেছে এই যে চলে আসলাম আমরা আবার উপরে এই যে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন উপরে বৃত্তগুলো আছে বৃত্ত দিয়ে তৈরি করছে এই যে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা আটকা আটকে করছে এখান থেকে আবার আমাদের নিচে নামতে হবে আগে আমরা উপরে যাইছিলাম আমার নিচে নামতে হবে কিন্তু রাস্তায় অনেকগুলো ব্লক যখন আমরা উপরে অনেক কষ্ট চলেছি এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্ল্যাটে চারপাশ দিয়ে ঘুরতে হবে আমাদের এই যে চারপাশ দিয়ে ঘুরতেছি যে আপনারা দেখতে পাচ্ছেন নেটে দিয়ে ঘোরার সময় দেখি এই রাস্তা ঘোরা আবার কেমন অনেকটা উঁচুতে আছে তবে লোক আমরা সমুদ্রে ধারে আছি আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে তো যা হোক আমাদের গেমটি মনে শেষ হবে সমুদ্রে মাছখানে মনে হয় এমন মনে হচ্ছে আমাদের আর যা হোক কথা শেষ হচ্ছে আমরা তো যাচ্ছি আর তো আর বেশি দূরে না ভাই আমার বাইকটা ফাঁসে গেছে একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা এই যে বাইকটা পিছিয়ে নিয়ে আমরা আবার যাই যে আমরা পাড়ে চলে এসেছি এই যে আপনার চলে এসেছি এখন আমাদের এখন যাইতে হবে দেখি কথায় শেষ হয় এই গেমটি সমুদ্রের মাঝখানে নাকি আমার যে আমার সন্দেহ পূর্ণ বিশ্বাস যে গেমটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্রের মাঝখানে গিয়ে ভাই আমরা আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছে সমুদ্রের মাঝখানের দিকে এই যে দেখা যাচ্ছে ও ভাই আমার কথা ঠিক হয়ে যা দেখা যাচ্ছে গেমটি বন্ধু জ্ঞান থেকে আমরা বলতে বলতে আমরা এখানে নিচে পড়লাম আচ্ছা ভিডিওটা আমরা এখানে চলে আসবো এই যে আমরা চলে আসতেছি এই যে আমরা এখানে চলে এসছি দেখতে পাচ্ছেন এখান থেকে পড়ে আচ্ছা এখান থেকে আমাদের নিচে নামতে হবে আমাদের ভিটো আমাদের গেমটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে আর বেশি দূর দূর নাই না দেখতে পারছেন তো চলে যাচ্ছি আমরা ভিতরটা দ্বিতীয়টা দিয়ে নিচে নামতেছি আমরা এই যে আরেকটু আরেকটু আমরা চলে আসছি এখানে রাস্তাটা জোড়া দিছে কি দিয়ে আপনারা দেখতে পারছেন এই রাস্তাগুলো দিয়ে আমরা বাইকটা যাচ্ছে না তবুও আমরা নিয়ে চলে আসলাম এখানে দিয়ে নিচে নামতে হবে আমাদের জগ একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে অনেক সাবধানে আমরা চলে আসলাম তো ফাইনালি আমাদের খাসা চলে এসি দেখতে পারছেন এই যে ভাই আমরা চলে আসলাম আর একটু নিচে নামলে আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে আর আমার চারপাশে অনেক মেস করতে ভাই আপনারা দেখতে পাচ্ছেন তো তবুও আমরা অনেক কষ্ট করি যেন পৌঁছে গেছি ওনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করবেন একটা এই দেখতে পাচ্ছেন আয়রন পেয়ে গেছে দেখতে পারছেন এই আয়রন ম্যান্টিন নিয়ে আমরা চলে যাবো এই যে আমরা দেখতে পাচ্ছেন আমাদের শহরে যে ট্রেন মশলাটা আমাদের শহরকে আক্রমণ করেছে সেই ট্রেন মশটাকে আমরা আক্রমণ করে দিয়েছি দেখতে পাচ্ছেন এই যে ট্রেন মশলাটা অনেক দূরে চলে এসেছে দেখতে পাচ্ছেন এই টেন মশলাটাকে আমাদের যাই হোক আমাদের শহরটিকে বাসা দিয়ে দেখতে পাচ্ছেন এই ট্রেন মানুষারকে আমি আক্রমণ করতে দেখতে পাচ্ছেন এই ট্রেন মনস্টারের সামনে একটা ডানি মাথা আছে দেখতে পাচ্ছেন আগুন ধরা দিচ্ছি এবং এটা আগুন ধরতেছে না দেখতে পারছেন এটা অনেক ভয়ঙ্কর মনস্টার তার জন্য এটা এটা তাড়াতাড়ি মরতেছে না দেখতে পাচ্ছেন আপনারা এই যে ট্রেনটি অনেকটা উল্টে গেছে দেখতে পারছেন তবুও কিছু হচ্ছে না দেখতে পাচ্ছেন অনেকটা ফিকে দিচ্ছি তবুও কিছু হচ্ছে না ট্রেনটির এই যে ভাই আবার উঠে দাঁড়াচ্ছে দেখতে পাচ্ছেন আমি ও কি কত কী দিচ্ছি দেখতে পাচ্ছেন আগুন ধরা দিচ্ছি পানি দিচ্ছি বম দিচ্ছি তবুও মরতেছে না ও কীভাবে এই ট্রেনটি দেখতে পারছেন এই যে ট্রেন ট্রেনের মাঝখানে যেয়ে কোনো ট্রেনটির মধ্যেছি না দেখতে পারছেন ধ্বংস হচ্ছে না ট্রেনটি আর সামান্য সামনে একটা ট্রেনের সামনে এটা ডানি ডাঁড়ি আছে এই ডাঁড়িটার কিছু হচ্ছে না দেখতে পারছেন এটাকে আমরা কী দেখতে পারছেন অনেকটা থেকে ফিরে দিয়েছি তবু ওই ট্রেনটার কিছু হচ্ছে না যেভাবে আমাদের ট্রেনটিকে শেষ করে দিতে হবে নাহলে আমাদের শহরটিকে ধ্বংস করে দিতে আপনার জানেন আপনাদেরকে ইন্টোতে দেখাইছি কি কেমন অবস্থা করছে আমাদের শহরকে দেখতে পাচ্ছেন আমি আবার ফুল পাওয়ার নিয়ে নিচ্ছি আমাদের শক্তি অনেকটা চলে এসেছে দেখতে পারছেন এখন আবার বড়ো বড়ো অরণবালা দিচ্ছি তবুও এই ট্রেনটির কিছু হচ্ছে না দেখতে পাচ্ছেন ভাই এই যে ভাই আরও অনেকটা পাওয়ার নিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন তবুও কিছু হচ্ছে না এই ট্রেনটির এবার দেখতে পাচ্ছেন অনেকটা ফিরে দিচ্ছি দেখতে পাচ্ছেন ট্রেনটির রংটা পরিবর্তন হয়ে গেছে দেখতে পাচ্ছেন ও ভাই ওই ট্রেনটি আমরা অনেকটা কষ্ট করে এটা ধর্ষণ করতে পারছি দেখতে পাচ্ছেন ট্রেনটি সম্পূর্ণ শেষ করতে পারছি তো এমন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাঠাবুন তো দেখতে পাচ্ছেন আবার কোনো নতুন একটা ভিডিওতে তো লেস্ট গো